তদ্রূপ উনি হয়তো পুশ আপ করতে গিয়ে এটা হয়েছে। তো এই জন্য আমি যেটা বলি, <clears throat> প্রত্যেকটা কাজের আগে একটা প্রিপারেশনের দরকার বা ওয়ার্ম আপের দরকার এবং খুবই জরুরি।
হুম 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 ওয়ার্ম আপটা খুব জরুরি।
তো এইটা যদি না হয় তখন ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে। স্পেশালি যারা বিভিন্ন অ্যাথলেট বা স্পোর্টসের যারা এক্সারসাইজ করে বা নিয়মিত দৌড়াদৌড়ি করে বা বিভিন্ন জিমে এক্সারসাইজ করে, সবাইকে কিন্তু কিছু ওয়ার্ম আপ প্রটোকল মেনটেন করতে হয় এবং কুল ডাউন বলি আমরা, সেটাও মেনটেন করতে হয়।
হুম হুম
মানে এক্সারসাইজের পরে কিছু কুল ডাউন এক্সারসাইজ আছে, সেগুলো করতে হয়।
আচ্ছা।
এবং পর্যাপ্ত আপনার হাইড্রেশন থাকতে হয়, যেমন পানির পরিমাণ শরীরে পর্যাপ্ত থাকতে হবে। অনেক সময় ডিহাইড্রেট থাকলে একটা লোক যদি তার পানির ঘাটতি থাকে শরীরে, তখন যদি একটু এক্সারসাইজ করতে যায় তখন কিন্তু যে কোনো মাসেল বা লিগামেন্ট কিন্তু ইনজুরি হতে পারে, স্প্রেন হতে পারে বা স্ট্রেন হতে পারে।
হুম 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 আচ্ছা।
তো যাই হোক, আমরা চেষ্টা করি prevention is better than cure, যেন না হয়।
হুম হুম
যেহেতু হয়ে গিয়েছে, এখন উনি ওই জায়গায় ব্যথানাশক মলম কিনতে পাওয়া যায়, ডাইক্লোফেনাক জেল বা ন্যাপ্রোক্সেন জেল, একটা একবেলা করে দুবেলা করে লাগিয়ে হট ওয়াটার ব্যাগ দিয়ে সেক দিতে পারে, বা হিটিং প্যাড বা যে কোনোভাবে ওয়ার্ম সেক দিতে পারে, এটা করে দেখতে পারে।
হুম হুম
আর মাঝে হয়তো মাসেল রিল্যাক্সিন দু একদিন খেয়ে দেখতে পারে, যেমন আপনার ইপেরিসন বা টলপেরিসন 50 mg একটা করে দুবেলা।
হুম হুম
আর একটু হালকা গরম সেক দিলে এই মাসেল রিল্যাক্সিন খেলে আশা করি চলে যাবে। তারপরেও যদি না যায় তাহলে হয়তো আপনার ওনাকে রিহ্যাবিলিটেশন বিভিন্ন থেরাপিতে যেতে হতে পারে। এক্ষেত্রে আমরা হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড দিয়ে থাকি, তারপরে EMRI দিয়ে থাকি, বিভিন্ন এক্সারসাইজ করে থাকি।
হুম
অনেক সময় ড্রাই নিডলিং করতে হয়, মাসেল যদি ডিপ মাসেল স্পাজম হয় তখন কিন্তু আপনার ওই উপর থেকে সুপারফিশিয়াল কোনো থেরাপি কাজ করে না।
হুম হুম
এই ক্ষেত্রে আবার এক্সারসাইজও আমরা করে থাকি, বিভিন্ন প্রকার স্পেসিফিক স্ট্যাটিক টাইপ এক্সারসাইজগুলো আমরা দিয়ে থাকি।
আচ্ছা
তো এগুলো হয়তো প্রয়োজনে লাগতে পারে। তো আমার মনে হয় বেসিক প্রাইমারি যেই পরামর্শ ওনাকে দিয়েছি এটা উনি করে দেখতে পারে।
আচ্ছা, আমাদের সাথে একজন দর্শক ফোনে সংযুক্ত হয়েছেন, ফোনটি নিয়ে নিচ্ছি।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ম্যাডাম, নারায়ণগঞ্জ থেকে বলছিলাম।
দর্শক, আপনার টেলিভিশনের ভলিউম কমিয়ে আমাদের সাথে কথা বলুন।
হ্যাঁ, বলছিলাম আমার হাঁটুতে ব্যথা অনেকদিন ধরে, হাঁটুর নিচে ওই জয়েন্টে ব্যথা, বসে থাকলে, অনেকক্ষণ বসে থাকলে,
হুম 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 হুম
উঠলে, বসাতে উঠলে ব্যথা করে। আর নামাজ পড়তে গেলে প্রথমে দ্বিতীয়, প্রথম রাকাত দ্বিতীয় রাকাত নামাজ পড়তে গেলে ব্যথা লাগে একটু।
বয়স কত? জি, বয়স কত আপনার?
বয়স তো প্রায় 41 মতো হয়েছে।
আচ্ছা, এটা কি একটা হাঁটু না দুই হাঁটুতেই?
একটা হাত, বাম হাঁটু।
আপনার হাইট এবং ওজন ঠিক আছে? হাইট এবং ওজন বলতে পারবেন কত?
আমার হাইট হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি,
ওজন?
ওজন 120, ওজন হচ্ছে 76 কেজি।
সরি, 76 কেজি। আচ্ছা জি, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। ওনার 40 আপ এখন বয়স। এই বয়সে সাধারণত কিছু চেঞ্জ আসতে পারে অনেকের, যেটা আমরা বলি ডিজেনারেটিভ চেঞ্জ, এইজিং প্রসেস জনিত এটা হতে পারে, বা অনেকে বিভিন্ন কারণে হাঁটুতে আঘাত পায়, কাজের ধরন থেকে হতে পারে, একটু ওভারওয়েট হয়ে গেলে হতে পারে।
হুম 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 হুম
তো প্রাইমারি আপনার আর্লি অনেক সময় আর্থ্রাইটিস ডেভেলপ করতে পারে। তো এটাতে অত ওরিড হওয়ার কিছু নয়। আপনি আমার ইউটিউব চ্যানেলে, যে চ্যানেল ডক্টর শফিউল্লাহ প্রধান দেখবেন এই নামে, ওখানে হাঁটুর কিছু এক্সারসাইজ দিয়েছি, ওগুলো আপনি একটু করতে থাকেন নিয়মিত। আর প্রতি রাতে একটা করে ক্যালসিয়াম খাবেন, সেটা কোরাল ক্যালসিয়াম বা আরও বিভিন্ন ক্যালসিয়াম আছে, যে কোনো ক্যালসিয়াম রাতে একটা করে টানা 2 মাস খান, আর ওই এক্সারসাইজগুলো করেন এবং উঠবস করবেন, খুব স্লোলি উঠবস করবেন। সিঁড়ি অবশ্যই 2-3 তলা সিঁড়ি নিয়মিত বাওয়ার চেষ্টা করবেন, নিয়মিত হাঁটবেন, হ্যাঁ, আস্তে ধীরে এই কাজগুলো করতে থাকেন। এবং হাঁটুতে আপনি দুবেলা কুসুম গরম সেক দিতে পারেন 10-15 মিনিট করে। ব্যথানাশক যে কোনো ডাইক্লোফেনাক বা বিভিন্ন ব্র্যান্ডের ব্যথানাশক ক্রিম বা মলম পাওয়া যায়, ওগুলো লাগিয়ে গরম সেক দিতে পারেন। এবং এক্সারসাইজগুলো আমার ইউটিউব বা ফেসবুকে গিয়ে শিখে আপনি ওই এক্সারসাইজগুলো করেন। তাছাড়া আপনি সাইক্লিং করতে পারেন। সাইকেল যদি চালান, অনেকে হয়তো চালাতে পারেন, যেমন স্ট্যাটিক সাইকেল কিনতে পাওয়া যায়, সেগুলো করতে পারেন। বা যারা হাঁটার অভ্যাস বাহিরে করার সুযোগ নেই, তারা বাসায় হয়তো ট্রেডমিলে হাঁটতে পারেন নিয়মিত। বলি অ্যারোবিক এক্সারসাইজ, এগুলো কন্টিনিউ করলে এই জাতীয় যে প্রাইমারি কোনো প্রবলেম হাঁটু, কোমর বা মাসেলের সমস্যা দেখা দিলে এগুলো থাকে না।
আমাদের সাথে আরো একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে সমস্যার কথা বলুন।
আমি শাহিন বলছিলাম সাভার থেকে।
জি
আমার বয়স 35।
জি, আপনি সমস্যার কথা বলুন।
আমার সমস্যা, আমার কোমরে ব্যথা অনেকদিন ধরে, আর সোজা হয়ে বসলে থাকতে পারি না, আর সোজা দাঁড়ায় থাকতে পারি না।
হুম হুম
আর কোমরে দুই পাশে ব্যথা করে, দুই পাশে।
হুম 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 হুম।
এই প্রায় মাস 2-3 মাস ধরে, এর আগে কখনো হয়নি এভাবে।
ব্যথা পায়ের দিকে যায়?
না না, কোনো দিকে যায় না, জাস্ট এই যে ডান পাশে যে খাঁচা দুইটা আছে না, আর বাম পাশে কোমরের নিচে এই দুইটা ব্যথা।
হুম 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 হুম। আপনি কি করেন?
মানে আইটিতে তো জব করি, তো কন্টিনিউ আমার চেয়ারে বসে থাকতে হয় বেশিরভাগ সময়।
আচ্ছা, আচ্ছা, জি ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি। প্রথমত আপনার খুব সহজ চিকিৎসা, আপনি আজকে থেকে নিয়মিত হাঁটবেন, অন্তত দুই বেলা হোক, এক বেলা হোক বা তিন বেলা হোক, আপনি আপনার সুবিধা মতো সময় হাঁটবেন। এটা এরকম নয় যে আপনাকে ভোরেই হাঁটতে হবে বা রাতে হাঁটতে হবে, এমন কোনো ব্যাপার না। আপনি আপনার মতো করে আপনি অফিসে আসা যাওয়ার পথে হাঁটতে পারেন, সুযোগ পেলে হাঁটবেন, নিয়মিত হাঁটেন, এটা কমে যাবে। অথবা সাঁতার কাটার সুযোগ থাকলে কাটেন, চলে যাবে। আর আপনি কিন্তু নিজে উত্তর দিয়েছেন যে আপনি টানা বসে থাকেন, এই জন্য এটা হয়। আপনার সাথে আমি 100% একমত যে টানা বসে থাকলে এই রোগ হবেই এবং এই জাতীয় সমস্যাগুলো হবে। আপনি টানা বসে থাকবেন না, আপনার চেয়ার এবং কম্পিউটার কারেকশন করবেন। আমি ইউটিউবে, আমার ফেসবুকে প্রচুর ভিডিও এবং আপনার পিকচার দিয়েছি, হ্যাঁ, কমিউনিটিতে গিয়ে দেখবেন, সেখানে ওই পিকচারগুলা দেখে মেনে চলার চেষ্টা করবেন। সোজা হয়ে বসবেন কাজের সময়, আধা ঘন্টা এক ঘন্টা পর পর একটু উঠবেন, একটু হাঁটবেন। এবং কিছু এক্সারসাইজ দেওয়া আছে, যেমন বসে থাকা অবস্থায় বা ওই অফিস যারা জব করেন তারা কি কি এক্সারসাইজ করবেন, ওই এক্সারসাইজগুলো ভিডিও দেওয়া আছে, ওগুলো দেখে একটু এক্সারসাইজ করেন। আমার মনে হয় না এটা ভয়ের কিছু আছে, ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি যদি দীর্ঘদিন মানে এটাকে পুষতে থাকেন বা এবং এই নিয়মগুলো না চেঞ্জ করেন, তাহলে কিন্তু হয়তো ডিস্ক প্রলাপস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। প্রায় রোগী আমরা পাচ্ছি এই জাতীয় সমস্যা থেকে।
ইউটিউবে আরও একজন দর্শক প্রশ্ন রেখেছেন, সুমাইয়া ইসলাম, তিনি লিখেছেন L4-5 ডিস্কে প্রবলেম, এটার জন্য কি এক্সারসাইজ করব?
আচ্ছা, হুম হুম জি ধন্যবাদ। আসলে L4-5 এটা সবচেয়ে বেশি পিএলআইডির সমস্যা, মানে আমরা যত PLID রোগী পাই সেটা বলেন
মানে এই লেভেলটাতেই সমস্যাটা বেশি হয়ে থাকে, L4-5।
সবচেয়ে বেশি হয়ে থাকে। তারপরে হচ্ছে L5-S1 হয়, তারপরে হচ্ছে ঘাড়ের L4-5, L5 sorry ঘাড়ের সার্ভাইকেল 4-5 এবং 5 6 7 6 7 এই লেভেলগুলো হয়।
হুম হুম C C4-5 এবং হুম হুম
তো 4-5টা আসলে দুই জায়গায় বেশি হয়ে থাকে। তো পিএলআইডির 4-5 বলেন আর L5-S1 বলেন কোমরের, এগুলার মোস্ট অফ the exercise হচ্ছে ব্যাক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ। আমরা এটাকে বলি ব্যাক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ। এই কথা বলে গুগলে সার্চ দিলে প্রচুর এক্সারসাইজ পাওয়া যাবে এবং অবশ্যই একজন রিনাউন্ড ডাক্তার বা পরিচিত ডাক্তারের শেখানো ব্যায়াম সে করতে পারে।
হুম
এবং আমার ইউটিউবে কিন্তু আমি পিএলআইডির ব্যায়াম দিয়েছি, স্পেশালি উপর হয়ে শুয়ে যে ব্যায়ামগুলো আছে আমরা বলি প্রোন লাইং বা উপর হয়ে শুয়ে, এবং আমরা 4 পয়েন্ট নিলিং মানে 4 দুই হাত দুই হাঁটু ব্যবহার করে উপর হয়ে বিভিন্ন এক্সারসাইজ দিয়েছি, এগুলো উনি শিখে করতে পারে।
হুম হুম
এবং এক্সারসাইজগুলোর ব্যাপারটা আবার বলে দিই, যারা এক্সারসাইজ আপনাদের করতে গিয়ে যে এক্সারসাইজটা প্রবলেম হয়, মনে হয় আপনার কাছে কষ্ট হয় বা ব্যথা বেড়ে যায় বা আপনার কাছে এটা কমফোর্টেবল না, ওই এক্সারসাইজ করার কোনো দরকার নেই। কারণ পিএলআইডির আমরা অনেক ব্যায়াম ইউটিউবে দিয়েছি, সেটা হচ্ছে 1 থেকে 10, 15 এরকম অনেক ব্যায়াম আছে এবং আমরা মডিফাইড করে দিয়েছি যে এই ব্যায়ামটা এভাবে করতে না পারলে এভাবে করবেন, এভাবে করতে না পারলে এভাবে করবেন। তো সো আপনি দেখে শিখে আপনার কাছে যেটা সুইটেবল মনে হয় সেই এক্সারসাইজগুলা, এবং যেটা করলে আপনি পরবর্তীতে মানে আফটার এক্সারসাইজ ভালো লাগে, পেইন কমে যায়, আপনি বেটার ফিল করেন, ওই এক্সারসাইজগুলো করতে থাকেন, তাহলেই আপনার এটা সমস্যার সমাধান হবে।
আসলে এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ যে কার জন্য কোন এক্সারসাইজটা সুইটেবল, কেননা প্রত্যেকটি মানুষই তো আসলে আলাদা, এক একজনের জন্য এক একটা সুইটেবল হয়।
কোন এক্সারসাইজ আলাদা। জি
আপনি আরেকটা বিষয়ে কথা বলছিলেন যে যারা এক্সারসাইজ শুরু করতে যাচ্ছে তাদেরকে ওয়ার্ম আপ করা বা এক্সারসাইজের শেষে কি করা উচিত, হাইড্রেশনটা কিভাবে মেনটেন করা উচিত, এটা যদি একটু ডিটেইলে বলতেন।
হ্যাঁ, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যেমন নিয়মিত হাঁটতে বলি, নিয়মিত দৌড়াইতে বলি, সাঁতার কাটতে বলি, এটা একটা আছে। অনেকে আবার জিমে যায় বা অনেক মা বোনরা আছে বাসায় ট্রেডমিল ইউজ করে হাঁটে ওনারা, তো হয়তো ওনারা হুট করে হাঁটা শুরু করলো, সময় পায় না, হয়তো পেয়ে গেল, তো এই ক্ষেত্রে হয়তো ইনজুরি হতে পারে।
হুম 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 হুম
তো এই জন্য যে কোনো এক্সারসাইজ আপনি যখনই আপনি মনস্থির করবেন যে আপনি আজকে হাঁটবেন বা দৌড়াবেন বা সাঁতার কাটবেন বা জিম এক্সারসাইজ করবেন, তখন প্রথমত আপনার পেটটা খালি থাকতে হবে। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অনেকে খাবার খেয়ে যায় এক্সারসাইজ করতে, যে খেলে মনে হয় এনার্জি পাবে বেশি, এটা করা যাবে না।
হুম হুম
কেন একসাথে আপনার ডাইজেস্টিভ সিস্টেম যখন অ্যাক্টিভ হয়ে যায় তখন কিন্তু শরীরের জন্য ক্ষতি। তো পেট খালি রেখে আইদার খালি পেটে যেতে পারে অথবা খাবার খেয়ে অন্তত 1.5 থেকে 2.5-3 ঘন্টা পরে যেতে পারে।
আচ্ছা।
খালি পেটে এক্সারসাইজ করতে হবে নাম্বার 1।
হুম হুম
আর নাম্বার 2, পর্যাপ্ত পানি খেয়ে নিতে হবে, মানে একেবারে পেট ভরে না, মানে এক্সারসাইজের পূর্বে হয়তো এক গ্লাস পানি খেলো, সাথে পানি রাখতে পারে, হাঁটার সময় হয়তো একটু একটু করে মাঝে মাঝে পানি খেলো।
হুম হুম
এই যে হাইড্রেশনটা, এটা খুবই ইম্পর্টেন্ট। আর কিছু একটু একটু যদি ফোর্সফুলি এক্সারসাইজ করতে চায়, যেমন যদি গতি বাড়াতে চায় বা হয়তো আপনার কিছু এক্সারসাইজ যেমন রানিং, তো এই ক্ষেত্রে তাকে আগে ওয়ার্ম আপ করে নিতে হবে, হালকা বডির বিভিন্ন প্রকার ওয়ার্ম আপটা কেমন, যেমন আমরা ছোটোকালে যে স্কুলে সকালে গিয়ে সবাই প্যারেড করতাম, সবাই হাত উঠাতাম, বিভিন্ন রকম এক্সারসাইজ করতাম স্কুলে সকালে, যেটা আমাদের স্কুলের শুরুতে যে সব এখনও স্কুলগুলোতে হয়, ও this is warm up exercise.
হুম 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 এখন কিছু কিছু স্কুলে হয়। hmm hmm
দাঁড়িয়ে করতে পারে, সামনে ঝুঁকা, হাত উঠানো, জাস্ট একটু মুভমেন্ট করা, মোবিলাইজিং করা। এতে কি হবে, সার্কুলেশন বাড়বে। যদি মাসেল কোনোটা, যেহেতু রাতে ঘুমিয়েছিল মানুষ, সকালে উঠে হয়তো মাসেলগুলো রিল্যাক্স হবে, বা একটা লোক একটা পশ্চারে দীর্ঘ সময় ছিল, তখন তার প্রত্যেকটা মাসেল অ্যাক্টিভ হবে, সার্কুলেটরি সিস্টেমটা অ্যাক্টিভ হবে।
হুম হুম আচ্ছা।
এই হালকা কিছু লাইট এক্সারসাইজের পরে দেন সে তার বেসিক যে এক্সারসাইজে উনি গিয়েছে, সেটা হাঁটা হোক বা দৌড়ানি হোক বা জিমের কোনো এক্সারসাইজগুলো হোক, এগুলো করতে পারে।
হুম হুম
এবং ওটার পরে যেটা আমরা যে বললাম যে কুল ডাউন বা আফটার এক্সারসাইজের পরে আমাদের কিছু এক্সারসাইজ করতে হয়, আমরা রিকভারি এক্সারসাইজ বলে থাকি, যেমন স্ট্রেচিং, তখন যেমন কাপ মাসেল স্ট্রেচিং দিতে পারে, কোয়াড্রিসেপস স্ট্রেচিং দিতে পারে, বডির মাসেলগুলো স্ট্রেচিং দিতে পারে, স্ট্রেস দেওয়া এবং কুল ডাউন হওয়া। তো এই জিনিসগুলা ইউটিউব বা বিভিন্ন জায়গায় অনেক এক্সারসাইজ বা স্ট্রেচিংগুলো দেওয়া আছে, বেসিক স্ট্রেচিং।
হুম হুম হুম।
কিছু স্ট্রেচিং আছে আমরা রুগীদেরকে হাসপাতালে করাই স্পেসিফিক মাসেলের জন্য, সেটা আমরা করাবো, সেটা রুগীর ট্রাই করার দরকার নেই।
আচ্ছা।
বা জেনারেল স্ট্রেচিংগুলো যেটা আছে নিজে নিজে করতে পারে, এগুলো প্রচুর স্ট্রেচিং আমার ইউটিউবেও দেওয়া আছে, ওগুলা নিজেরা ট্রাই করতে পারে। মানে সেটা হচ্ছে এক্সারসাইজের পরের কথা।
হুম হুম
তো সবচেয়ে মানে এই পুরো এক্সারসাইজ টাইমটার মধ্যে কিন্তু হাইড্রেশন মেনটেন করতে হবে, মানে পানি যেন খায়, পানিটা কিন্তু পরিমিত খেতে হবে। অনেকের হয়তো এরকম কোনো পরিবেশে আছে যেখানে তার প্রচুর সোয়েটিং হচ্ছে, তো সেক্ষেত্রে আরও সে ডিহাইড্রেট হয়ে যেতে পারে, তো এটা খেয়াল রাখতে হবে।
হুম হুম। তাহলে এক্সারসাইজ করাকালীন সময় একটু পরপর যদি অল্প অল্প পানি খায় সেটাও কিন্তু ভালো, তাই না?
মাঝে মাঝে পানি খেতে হবে। জি।
আর কোমরের তো বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, বিশেষ করে যেহেতু আমরা আজকে হাড় ক্ষয়ের ব্যাপারটা বলছি, তো হাড় ক্ষয় সম্পর্কে যদি একটু বলতেন।
হুম হুম। আসলে হাড় ক্ষয় রোগ মূলত এইজিং প্রসেস জনিত হয়ে থাকে, বয়সজনিত। মানুষের বয়স বাড়ার সাথে সাথে মানুষের একটা লাইফ আছে যে একটা মানুষ জন্মের পর থেকে তার ব্লাস্টিক অ্যাক্টিভিটি বাড়তে থাকে, হাড়ের মানে ডিপোজিট বাড়তে থাকে, মানুষ বড় হতে হতে এক পর্যায়ে সে একটা পূর্ণাঙ্গ মানুষ হয়।
হুম হুম।
তো একটা
এই হাড় ক্ষয় বিষয়টি নিয়ে আমরা কথা বলবো, অনেকেরই অনেক ধরনের প্রশ্ন থাকে।
জি
আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, ফোনটি নিয়ে নিচ্ছি।
আচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু, আমি ময়মনসিংহ থেকে সানজিদা মাহমুদ বলছিলাম।
জি,
আপু, আমার আম্মুর পিএলআইডির অপারেশন করছি, এক সপ্তাহ হয়েছে।
হুম হুম
এখন ওই পিএলআইডির অপারেশন এক সপ্তাহ হয়েছে, এখন বাসায় নিয়ে এসে পড়ছি। এখন ডান পায়ের এই যে কোমরের পাশে মাংসটা, এই যে উরুর উপরে ওই মাংসে প্রচন্ড পরিমাণে ব্যথা।
হুম হুম হুম।
এখন তো মেডিসিন চালাই যেতেছে, কিন্তু ওই হাঁটতে গেলে মনে হয় কি যে কোনো কিছু দিয়ে গুঁতা দিতেছে ভিতরে। মানে
আচ্ছা আচ্ছা, PLID অপারেশনের আগে কি সমস্যা ছিল,
আগে অপারেশন সমস্যা ছিল, কোমরের থেকে ডান পায়ের গোড়া পর্যন্ত, একদম পায়ের আগা পর্যন্ত ব্যথা চলে যেত।
এখন সেটা কমে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যথাটা কমে গেছে, কিন্তু ওই যে উরুর মাংসে প্রচুর ব্যথা।
আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ, আমি বুঝতে পেরেছি।
আমরা দর্শকের প্রশ্নের উত্তরটি দেবো, একটা বিরতির সময় হয়েছে, আমরা বিরতি থেকে ফিরে আসি।
আচ্ছা আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন DPRC advance pain treatment. এবারে ছোট্ট একটি বিরতি নিচ্ছি, কিছুক্ষণের মধ্যে আমরা ফিরে আসছি, আমাদের সাথেই থাকুন।
ক্ষয় রোগের আধুনিক চিকিৎসা প্রসঙ্গে স্টুডিওতে আমাদের মাঝে উপস্থিত আছেন বাত ব্যথা প্যারালাইসিস ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। আমরা বিরতির আগে একজন দর্শকের প্রশ্ন নিয়েছিলাম, সেই উত্তরটি আমরা এবারে দেব।
জি, ওনার মার অপারেশন হয়েছে PLID, এখন অন্য একটা প্রবলেম দেখা দিয়েছে। তো আমার কাছে মনে হচ্ছে অপারেশন ঠিক আছে, অপারেশনের যে আপনার কমপ্লিকেশনটা ছিল, মানে আগে যে প্রবলেমটা ছিল সেটা এখন নাই।
হুম হুম
এখন পোস্ট অপারেটিভ অনেক সময় আপনার এই জাতীয় এই যে মাসেল, উনি বলছে বাটকে পেইন হয় বা খোঁচা লাগে, ওনার কাছে মনে হয় এটা হতে পারে।
হুম হুম
তো আপনার মাকে একটু নিয়মিত হাঁটতে বলেন, হ্যাঁ, খুব মানে অত তাড়াহুড়া করার দরকার নেই, বাসায় একটু নিয়মিত হাঁটতে বলেন। এবং আরও এক সপ্তাহ পর থেকে কিছু এক্সারসাইজ করতে হবে। PLID যে এক্সারসাইজগুলো আমরা আমার ইউটিউবে দিয়েছি ওগুলো আপনার আরও এক সপ্তাহ পর থেকে দেখে শিখে করতে বলেন, আর একটু আস্তে আস্তে হাঁটতে বলেন। আর ডাক্তার সাহেব অবশ্যই আপনার মাকে কিছু ওষুধ দিয়েছে, তো ওষুধগুলো একটু নিয়মিত খাওয়ান, এগুলো গাফিলতি করা যাবে না। আর প্রয়োজনে ওনাকে আবার একটু ফলো আপ উনি বেটার সাজেশন দিতে পারে। তো এখন কোনো বেসিক এক্সারসাইজের প্রয়োজন নেই। এখন আপনার মানে আমরা 10, 15, 20 দিন পর আবার PLID জনিত যে এক্সারসাইজ উচিত না করলে দেখা যাবে যে আবার ভবিষ্যতে দেখা দিতে পারে। তো এক্সারসাইজগুলা অন্তত 3-4 মাস টানা যেন উনি করে আরও এক সপ্তাহ পর থেকে, তাহলে এই সমস্যাগুলো কমে আসবে।
ইউটিউবে একজন দর্শক প্রশ্ন রেখেছেন, রুকসানা, বয়স 22 বছর, মেরুদণ্ডের মাঝামাঝি একটা নির্দিষ্ট জায়গায় হাড়ে চাপ দিলে ব্যথা অনুভূত হয়, দাঁড়িয়ে বা বসে থাকলে ব্যথা হয়, কিন্তু শুয়ে থাকলে ব্যথা থাকে না, কি করণীয়?
আচ্ছা, হ্যাঁ, এটা হতে পারে। অনেক সময় যদি স্পেসিফিক কোনো পয়েন্টে কারো ইনজুরি হয়, কোনো কারণে ইনজুরিটা কাজের থেকে হতে পারে বা বসা চলাফেরায় হতে পারে। অনেক সময় রুগী আমাকে বলে, স্যার আমি তো কোনো আঘাত পাই নাই, আমার কেন হাড় ভেঙে যাবে বা ইনজুরি হবে বা ডিস্ক কেন বের হয়ে যাবে?
হুম হুম
সাধারণত আমরা যে ইনজুরির কথা বলছি, ইনজুরিগুলো হচ্ছে সফট টিস্যুতে হয় বা সেকেন্ডারি কার্টিলেজে হয়ে থাকে। হাড়ের ইনজুরিগুলো অবশ্যই কোনো ফোর্সফুল আপনার আঘাতের হিস্ট্রি থাকতে হবে, যেমন হয়তো পড়ে গিয়েছিল বা রোড অ্যাক্সিডেন্ট বা যে কোনোভাবে অ্যাসাল্টের কোনো একটা হিস্ট্রি থাকতে হবে।
হুম হুম
তো সেটা না থাকলে সাধারণত হাড় নিজে নিজে ভেঙে যায় না। খুব রেয়ার কেস, যেমন যাদের খুব বেশি বয়স হয়েছে, অস্টিওপোরোটিক চেঞ্জ থাকলে হতে পারে, একটু 19-20 হলে হতে পারে।
হুম হুম
আবার কারো কারো যদি মেরুদণ্ড টিবি থাকে বা টিউবারকুলোসিস আর্থ্রাইটিস থাকে তা থেকে হতে পারে, বা ক্যান্সার থেকে হতে পারে। কিন্তু এই জাতীয় সমস্যাগুলো অনেক কারণেই বসা চলাফেরা হতে পারে স্পেসিফিক কোনো পয়েন্টে যখন ভার বহন হয়, মানে উনি যখন বসে বা দাঁড়িয়ে থাকে তখন ওখানে পেইনটা হয়।
হুম হুম
তো আমার মনে হয় এই ক্ষেত্রে ওনার কিছু এক্সারসাইজ করতে হবে, স্পেশালি যে ব্যাক মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ, এবং ব্যথা জায়গায় উনি কিছু গরম সেক দিতে পারে কিছুদিন, 10-15 দিন দুবেলা করে, ব্যথানাশক মলম দিতে পারে। আর এই ক্ষেত্রে মাসেল রিল্যাক্সিন কিছুদিন খেয়ে দেখতে পারে, যেমন ইপেরিসন হাইড্রোক্লোরাইড একটা করে দুবেলা 50 mg 10-12 দিন খেয়ে দেখতে পারে। আর না হলে একজন বাত ব্যথা ফিজিওথেরাপি বিশেষজ্ঞকে দেখাতে পারে, সেক্ষেত্রে হয়তো কিছু থেরাপির প্রয়োজন হতে পারে। আমরা এই ক্ষেত্রে ধরেন শকওয়েভ খুব লেটেস্ট থেরাপি, বা আমরা হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড দিয়ে থাকি, ওই যে স্পেসিফিক পয়েন্ট উনি বলছে ওখানে দিলে ইনজুরিটা হিলিং হয়ে যাবে
হুম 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 হুম। কেন ওনার প্রবলেমটা বলেছেন যে নির্দিষ্ট একটা জায়গায় চাপ দিলে ব্যথাটা হয়।
একটা পয়েন্টে। হ্যাঁ, তখন আমরা ওই স্পেসিফিক পয়েন্টে আমরা কিছু থেরাপি করি, স্পেশালি ইলেকট্রোথেরাপি, যেগুলো আপনার হিলিং হতে সহায়তা করে। অনেক সময় ইন্টারনাল দেখা যায় যে একটা লিগামেন্ট টর্ন হয়ে আছে, বা আপনার ওখানে তো অ্যাক্টিন মায়োসিন ফিলামেন্ট থাকে বা মাসেল ফাইবারগুলো থাকে, একটার সাথে একটা অ্যাডহেশন থাকতে পারে, বা সেকেন্ডারি কোনো আপনার কানেকটিভ টিস্যু আসতে পারে।
হুম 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 হুম।
তো এগুলো অনেক সময় পেইন করে। তো এই ক্ষেত্রে আমরা স্পেসিফিক পয়েন্টগুলোতে কিছু থেরাপি দিলে চলে যায়। অনেক সময় এক্সারসাইজও ভালো হয়ে যায় রোগী।
আমাদের সাথে আরো একজন দর্শক সংযুক্ত হয়েছেন।
আচ্ছা
দর্শক কে বলছেন, কোথা থেকে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি কুমিল্লা।
জি।
জি বলেন পারবেন, শুনতে পাচ্ছি।
আমি স্যার, আমি 3-4 বছর আমি কোমরের সমস্যা, PLID, বাম পায়ের দিকে ব্যথা।
হুম হুম জি।
এখন আমি অপারেশন করেছি গত 2 বছর আগে। এখন আমার সমস্যা আগের মতোই, কোনো ভালো নাই। এখন আমি ইউটামাল 50 দুই বেলা খাইতে হয়। এখন আমার কিডনিতে সমস্যা দেখা দিচ্ছে, ব্যথার ওষুধ খাইতে গেছি। এখন আমি কি করবো?
তা আপনার যে ডাক্তার সাহেব অপারেশন করেছে ওনার সাথে আর কথা বলেন না এই ব্যাপার নিয়ে?
জি বলছে, ওনারা আগে বলছে ভালো হবে, পরে আর বলে এখন আমরা তো চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত, ওজন কত, আর আপনি কি করেন?
আমার বয়স 40, ওজন 70।
70?
জি,
ওজন কি একটু বেশি?
ওজন একটু বেশি।
আচ্ছা, আপনি কি করেন? House wife?
আমি গৃহিণী।
আচ্ছা জি, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। ওনার PLID এখনও সমাধান হয়নি, হয়তো অপারেশন করেছে 2 বছর আগে। এই যে এখন ইউট্রামাল বা যে কোনো পেইন কিলার খাচ্ছে, কিডনি ব্যথার ওষুধের আমার যে প্র্যাকটিস আমি দেখছি, মানে এখানে ডাক্তারদের দোষ দিয়ে কোনো লাভ নাই।
হুম হুম
মোস্ট অফ the রুগী এসেই আসে, যেমন আমার কাছে এসেও বলে স্যার আমাকে আপাতত ওষুধ লিখে দেন।
হুম হুম
এখন সিভিয়ার পেইন নিয়ে আসে, ধরেন PLID, হাঁটুতে আর্থ্রাইটিস। তো এই রুগীর আসলে চিকিৎসা হয়েছে রিহ্যাবিলিটেশন বা ফিজিওথেরাপি করতে হবে, আইদার হসপিটালে রেখে বা এসে গিয়ে।
হুম হুম
ব্যথার ওষুধের বিকল্প এছাড়া তো আর পৃথিবীতে কিছু নেই।
হুম হুম
কিন্তু তারপরে রুগী এসে বলে স্যার আপাতত আমাকে ব্যথার ওষুধ দিতে হবে, এছাড়া তো আর কোনো সে এই সমস্যাটা নিয়ে আমাদের কাছে আসে। তো তখন দেখা যায় যে
কিন্তু সেই ক্ষেত্রে তাকে যখন বলা হয়, তো এটা তো নিশ্চয়ই বলেই থাকেন যে এটা কয়েকদিনের জন্য খাওয়া যাবে এবং পুরোপুরি সুস্থ হইতে হলে তাকে কিন্তু রিহ্যাবিলিটেশনে যেতে হবে, তখন তারা মানে কি ধরনের উত্তর?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই প্রত্যেক উদ্দেশ্য থাকে রোগীকে সুস্থ করার জন্য, কিন্তু এই সার্জারিটা সে তো করে তার কাজ শেষ, কিন্তু এটাকে ফাংশনিং করা, ওই রুগীকে ফাংশনিং করা।
হুম হুম
সাজেস কার PLID operation হলো, অপারেশনের পরে পিছনে তো কাটবে, মাসেল কাটা হবে, অনেক সময় লেমিনেক্টমি করা হয়, লেমিনা কেটে ফেলা হয়, ডিসেক্টমি করতে গেলে লেমিনেক্টমি করতে হয়।
হুম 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 হুম
তো এই ক্ষেত্রে মাসেল যখন কেটে ফেলা হয়, মাসেলগুলো দুর্বল হবে, লিগামেন্টগুলো কেটে ফেললে ওখানে দুর্বল হবে, এবং দীর্ঘদিন রুগী এই রোগের কারণে তার এমনিতেই মাসেল দুর্বল থাকবে। তো এইটা অনেক ক্ষেত্রে উন্নত বিশ্বে কিন্তু অপারেশনের আগেই ফিজিওথেরাপি দেওয়া হয়, বিফোর ফিজিওথেরাপি রিহ্যাবিলিটেট করে দেন রুগী ফিটনেস ডেভেলপ করলে দেন অপারেশন করে, করার পর আবার ওই দিন থেকেই আবার ফিজিওথেরাপি শুরু
হুম হুম। মানে তার যখন একটা পেশেন্টের যখন সার্জারিটা প্ল্যান করা হয়, তার আগেই তার ফিজিওথেরাপি স্টার্ট করা হয়, মানে অপারেশনের আগেও যেমন ইম্পর্টেন্ট, অপারেশনের পরে তো অবশ্যই।
করা হয়। পরেও তেমন ইম্পর্টেন্ট। যেমন এই যে PLID আমরা এর আগে বললাম, কয়েকটা রুগী বলছে যে অপারেশনের পরেও ভালো হচ্ছে না, অপারেশন সাকসেস হয়েছে বটে, কিন্তু ওই যে পোস্ট রিহ্যাবিলিটেশনটা আর হয় নাই, রুগীকে আর ফিজিওথেরাপি দেওয়া হয় নাই বা পাঠানো হয়নি বা যে কোনোভাবে এটা হয়তো করা হয় না, বা অ্যাভেলেবিলিটির সময় থাকে অনেক সময়, যে এমন একটা গ্রামে গঞ্জে কোথাও বা কোনো একটা জেলা লেভেলে হয়েছে যেখানে হয়তো ফিজিওথেরাপি চিকিৎসা গত 5-6 বছর ধরে বাংলাদেশে হয়তো মোটামুটি একটা ভালো মানের চিকিৎসা সেবা পাওয়া যাচ্ছে, আগে এটা ল্যাকিংস ছিল, তো হয়তো ওটা থেকে হয় না।
হুম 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 হুম
বা অনেক সময় এই যে আপনার rehabilitation team, group work, team work, এটা অনেক ডাক্তার হয়তো জানে না, তো এটা আস্তে আস্তে ইমপ্রুভ হচ্ছে আলহামদুলিল্লাহ। তো রুগীদেরকেও জানতে হবে, মানে সব কেবল ওই ডাক্তার সাহেবরাই করবে, ওনারা কিছুই করবে না, ব্যাপারটা তা না।
হুম হুম।
আপনার সমস্যা আপনাকেই পড়ালেখা করতে হবে এই জিনিসগুলো।
আবার অনেক সময় দেখা যায় যে তাকে বলে দেয়া হলো কিন্তু ইম্পর্টেন্সটা সেভাবে সে বুঝলো না।
এক্স্যাক্টলি, এটা একটা ব্যাপার আছে। রুগী চিন্তা করে আমার তো অপারেশন হয়েছে, আমার যে সমস্যা ছিল অপারেশন দরকার ছিল করে ফেলেছি, দেন আবার কেন আবার আরেকটা ডাক্তারের কাছে যাব বা আবার কেন আরেক চিকিৎসায় যাব।
হুম হুম
তো এইটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, মানুষের এডুকেশনের প্রয়োজন আছে। মানে এটা তো রিসার্চ ওয়ার্ক, যত দিন যাবে মানুষ আস্তে আস্তে এডুকেটেড হবে।
হুম হুম
যারা বিদেশে চিকিৎসা করেছে বিভিন্ন উন্নত রাষ্ট্রে, তারা হয়তো জিনিসটা জানে যে না আগে ফিজিওথেরাপি করতে হবে, ওই দেশে সে দেখে এসেছে।
হুম হুম। এবং এই ক্ষেত্রে আমি বলবো যে কাউন্সেলিংটা খুবই ইম্পর্টেন্ট, মানে প্রপার কাউন্সেলিং এর মাধ্যমে আর কি পেশেন্টকে বুঝাতে হবে। আমাদের সাথে একজন দর্শক সংযুক্ত হয়েছেন, ফোনটি নিয়ে নিচ্ছি।
জি,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার বাড়ি সাতক্ষীরা, আমার নাম বাবলু।
জি জি, বলেন, আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো। হ্যাঁ, আমার সমস্যা হলো আমার মানে ডাইন সাইডে প্রথম ব্যথা ছিল।
হুম
ব্যথা থাকলে হচ্ছে আমি আমার ডিস্ট্রিক্টের ডাক্তারের দেখাইছিলাম, মানে দেখানোর পরে উনি বললো যে হচ্ছে আপনার যে সমস্যা এটা হচ্ছে এমআরআই করলে বোঝা যাবে ভালো ক্লিয়ার।
হুম হুম।
পরে এমআরআই করছিলাম, করার পরে আমার ডাইন সাইডে তিনটে জায়গায় মানে ডিস্ক নাকি মানে সরে গেছে।
আচ্ছা।
সরে যাওয়ার পরে ওনারা ওষুধ দিল, দেওয়ার পরে আমি 2 মাসের মতন ওষুধ খাচ্ছিলাম, খাইতে মোটামুটি আল্লাহর চাই একটা পর্যায়ে ভালোর দিকে আসছিল। পরে হঠাৎ করে আমি একটু গাফিলতি করে মানে এক সপ্তাহ যাবত আমি ওষুধ খাই নাই।
হুম হুম হুম
না খাওয়ার পরে 15 দিনের মাথায় গিয়ে আমার ডাইন সাইডে আবার একটা ব্যথা উঠে, মানে হঠাৎ দাঁড়াইছিলাম, দাঁড়াই থাকাকালীনই আমার ব্যথা উঠে মানে আমার হাতে আবার ডাইন সাইডে বাম সাইডে সমস্যা হলো। প্রথম ডাইন সাইডে ছিল, সরি, ডাইন সাইডে থেকে বাম সাইডে সমস্যা হলো।
হুম
হওয়ার পরে আবার আমি এমআরআই করছি, ওই ডাক্তারের কাছে পরবর্তীতে আবার যাই, আমি ওখানে বসে পড়ি, বসে পড়ে আমি আর টোটালি হাঁটতে পারি না, মানে হামাগুড়ি দিয়ে চলাফেরা করতে হয়।
হুম
এখন না আপাতত ওষুধ খাওয়ার পরে একটু মাথা সোজা করে দাঁড়াতে পারছি।
হুম হুম হুম।
এখন আমার এই অবস্থা, এখন ডাইন সাইডে বাম সাইডে এমআরআই করার পরে বাম সাইডেও নাকি হচ্ছে এরকম হাড় ফাঁক হয়ে গেছে।
আচ্ছা, এখন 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 জানতে চাচ্ছেন কি করবেন, এই তো?
জি জি।
আচ্ছা, ধন্যবাদ। আপনার এখন কাজ হচ্ছে ডাক্তার সাহেব যে ওষুধগুলো দিয়েছে ওনার পরামর্শে ওটা গ্রহণ করবেন, আর আমার ইউটিউব চ্যানেলে গিয়ে PLID-র যে ব্যায়ামগুলো আছে ওগুলো শিখে ট্রাই করেন নিয়মিত। আমি এর আগে বলেছি যেটা আপনার জন্য সুবিধা হয় সেই ব্যায়ামটা করেন। অনেকগুলো ব্যায়াম আছে আমার ডক্টর শফিউল্লাহ প্রধান ইউটিউব বা ফেসবুক দুই জায়গায় অনেক ব্যায়াম আছে, হয়তো আপনাকে একটু পিছনে যেতে হবে অনেক ভিডিওর পিছনে, বা PLID ব্যায়াম আমার নাম লিখে দিলে আপনি পেয়ে যাবেন। ওই এক্সারসাইজগুলো করেন। আপনি সাতক্ষীরা আছেন, ট্রাই করেন একটু সাঁতার কাটতে প্রতিদিন, অন্তত 15-20 মিনিট করে সাঁতার কাটেন, একটু রেস্টে থাকেন, সামনে ঝুঁকে কাজ করবেন না, আর ওনার ওষুধগুলা করে দেখেন। আমার মনে হয় এভাবে 1 মাস 1.5 মাস দেখতে পারেন, আমার মনে হয় ঠিক হয়ে যাবে। তারপরেও যদি না হয় হয়তো আপনাকে রিহ্যাবিলিটেশন বা বাত ব্যথা ডাক্তারকে দেখিয়ে প্রয়োজনে হসপিটালে থেরাপি দিতে হবে বা ভর্তি থাকতে হতে পারে, বা অনেক ক্ষেত্রে অপারেশনের প্রয়োজন হতে পারে। সেটা হচ্ছে পরের চিকিৎসার ধাপ।
আমাদের সাথে আরো একজন দর্শক সংযুক্ত হয়েছেন, ফোনটি নিয়ে নিচ্ছি।
আচ্ছা,
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, কে বলছেন, কোথা থেকে বলছেন? আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, সংক্ষেপে আপনার প্রশ্নটি বলুন। দুঃখিত দর্শক, লাইনটি কেটে গেছে। আমরা যদি আবারও আলোচনায় ফিরে আসি, অনেক সময় দেখা যাচ্ছে অনেকের বসে থাকলে বা দাঁড়িয়ে থাকলে ব্যথাটা বেড়ে যায়, হাঁটলে বেড়ে যায়, একদম দাঁড়িয়ে পড়ে পড়ে মানে আর হাঁটতে পারে না, বিভিন্ন ধরনের সমস্যা। আবার শুলে, সে শুয়ে থাকছে তখন ব্যথা থাকছে না। এই যে বিভিন্ন ধরনের প্রকারভেদ, কোন ক্ষেত্রে কোনটা হয়ে থাকে?
ধন্যবাদ। আসলে ব্যথা চলাফেরা যদি যেটা হয় বা মুভমেন্টে যেটা হয়, এটা হয়তো মাস্কুলোস্কেলেটাল প্রবলেম এটা হয় সাধারণত মুভমেন্টে। যেহেতু মুভমেন্টে আমাদের কি লাগবে, মাসেল লাগবে এবং হাড় লাগবে, জোড়া জোড়া লাগবে।
হুম হুম
তো মুভমেন্ট করতে গেলে যদি পেইন হয় বুঝতে হবে মাস্কুলোস্কেলেটাল ডিসঅর্ডার। আর যদি সেই রেস্ট অবস্থা পেইন হয়, মানে শুয়ে আছে, তাহলে বুঝতে হবে অন্য আইদার নার্ভাস সিস্টেম ডিসঅর্ডার অথবা ভাস্কুলার সিস্টেমের প্রবলেম।
হুম হুম
তো সাধারণত বেশিরভাগই নার্ভাস সিস্টেমের প্রবলেমে হয়ে থাকে, যেমন যদি ডিস্ক কম্প্রেশন থাকে বা চাপ খেয়ে থাকে তখন পারসিস্টেন্ট পেইন হবে, আপনি শুয়ে থাকলেও পেইন হবে, হাঁটলেও পেইন হবে, মানে দুই দিকেই পেইন হবে, কারণ সে তো নার্ভ কম্প্রেশন অবস্থায় আছে।
হুম হুম সব সময় তার পেইনটা থাকবে। হুম হুম
অনেক সময় ভাস্কুলার প্রবলেমও সেটা হতে পারে, যেহেতু ভাস্কুলারে যদি ভাস্কুলারাইজেশন ঠিকমতো না হয়, অথবা কোলেস্টেরল জমেছে বা ব্লক আছে, অত তখন কিন্তু পেইন হবে, ক্র্যাম্পিং হবে।
হুম
তো এটা তো পারসিস্টেন্ট হতেই থাকবে, এটা শুয়ে থাকলেও হবে, আপনার চলাফেরাও হবে।
হুম হুম
তো একটু মানে এটা হচ্ছে বেসিক ডিফারেন্স সাধারণত। তো তাছাড়া মানে এটা আসলে এক একটা রুগীর ক্ষেত্রে অনেক সময় আবার এটা নাও হতে পারে, রুগী টু রুগী ভেরি করে, রোগ টু রোগ ভেরি করে, এইজ টু এইজ ভেরি করে, এক এক পেশেন্টের আপনার আলাদা আলাদা।
হুম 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 হুম
PLID রুগী যেমন আমরা পেয়ে থাকি, হয়তো একটা মহিলার ক্ষেত্রে যেমন হবে পুরুষের ক্ষেত্রে তেমন নাও হতে পারে, আবার একই রকম পুরুষ দুইজনের ক্ষেত্রে দুই রকম কমপ্লিকেশন সে নিয়ে আসতে পারে।
হুম হুম
প্রত্যেকটা রুগী আলাদা, প্রত্যেকটা রোগ আলাদা এবং স্পেসিফিক। কমন আমরা ডিজিজগুলো হয়তো বলে থাকি।
হুম হুম
এখন PLID কারো হয়তো একটা লেভেলে হলো L4-5-এ, কারো 3-4টে লেভেল হতে পারে। যেমন এই রুগী বলেছে যে তার ওনার কিন্তু কয়েকটা লেভেলে রিস্কের সমস্যা।
হুম হুম।
তো ওই ক্ষেত্রে ডাক্তার কি সিদ্ধান্ত নিতে হয়, সে কি অপারেশন করাবে নাকি থেরাপি করাবে নাকি ওষুধ খাওয়াবে বা রেস্টে রাখবে, it depends on রোগীর অবস্থা। আবার সে